আসসালামু আলাইকুম আফুরা ভাইয়ারা, আসুন নিবাল আপনারা। আর আমার ঘরে আমি খৈ শাকের শাক আনছি ছোটো করে ফইল্লা ডেগের মাঝে লইয়া আগে আমি ওগুনরে সিদ্ধ করে নিলাম। তো ডাইকা দিলাম আর পানি গুছিন দেখলানি কি সুন্দর শুকাইর। তো সাইডে দিয়ে এক সাইডে দিয়ে দিলাম যাতে বালা করে শুকাইতো টানতো। তো আমি পেঁয়াজ আর রসুন ছোটো করে ফুল্লা তুসলাম, ওগুন তেলের মাঝে দিয়া বাগার দিলাম আর সামান্য একটু লবণ দিব। তো আপনারা কিলা খাইন জানাইবা কমেন্টে। তে আমার পেঁয়াজ বালা করে বাদামি কালার ধরাইমো আর বালা করে পেঁয়াজটা আর রসুনটা বাগার দিলে একটা আলাদা মজা হয়। ও দিলাম আমি আমার শাক আর অল্প করে রান্না করলাম, আমার ফুরুতা তারা বালা পায় তো তারা লাগে আজকে রান্না করলাম। তো দিলাম আর লাড়াচাড়া করলাম। তো সে কিলা খাইন আমার জানাইবা আর শিখ মনে আমি আপনার কাছ থেকেও। তো আমি ওরকমভাবে তারা রান্দা খাবাই। তো ভাবলাম শেয়ার করি। আর ও দেখো কি সুন্দর দেখানি দুমা উড়ে হয়ে গেছে কি। তো শেয়ার করলাম, ভিডিওটা দেখবাই।